বন্ধুরা, আমি ভাবছিলাম আজকে কোথাও যাব না, বাট ছুটির দিন বসে আছি রোজার মধ্যে, তাই ভাবলাম যে লালবাগ বোটানিক্যাল গার্ডেন, এমনিতে কলকাতাতে বোটানিক্যাল গার্ডেন আছে, কিন্তু ব্যাঙ্গালোরের বোটানিক্যাল গার্ডেনটা কীরকম সেটা দেখার জন্য আজকে শুধু আমি ভাবছিলাম যে রবিবার ছুটির দিন বসে আছি, তাই একটু ঘুরে আসি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে দেখাবো আপনাদেরকে বোটানিক্যাল গার্ডেন ব্যাঙ্গালোরের। হ্যালো বন্ধুরা, আমি এখন বেরিয়ে গেছি। এখন আমি আমার বাইকের জন্য অপেক্ষা করছি। র্যাপিডো বাইক আমি বুক করেছি, বাট সে লোকেশানে আসতে পারছে না, তাই আমি একটু এগিয়ে যাচ্ছি র্যাপিডো বাইক। সো শুনেছি এখানকার বোটানিক্যাল গার্ডেন নাকি ভীষণ পপুলার, তাই রোজার মাসে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, বাট ঘরের মধ্যে বসে থাকতেও ভালো লাগছে না, তাই ভাবলাম যাই। সো এই ভিডিওটা আপনাদের জন্য এক্সাইটেড হবে, দেখবেন। ঘরে বসে ফ্রিতে আপনি গোটা পৃথিবীটাকে ঘুরতে পারবেন ইনশাল্লাহ। আমি যেখানে যেখানে যাব সেখানকার ভিডিও বানাবো, তাই বাড়িতে বসেই গোটা পৃথিবীর শেয়ার করেন। তো এই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের গেট, এখান থেকে নিতে হবে টিকিট। আর টিকিট কাউন্টারের সামনে আমি চলে যাচ্ছি। গার্ডেনের ভিতরটা ভীষণ বড়, মধ্যেখানে একটা ঝিল আছে, সবগুলো দেখাবো। এখানে একটা সুন্দর, এখানে আমার পিছনে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কত সুন্দর। সো ছুটির দিনে এখানে অনেকেই আসে। এই মুহূর্তে আমি আছি বোটানিক্যাল গার্ডেন Bangalore, এটাকে লালবাগ গার্ডেনও বলা হয়। সো এখন যাব ঝিলের দিকে। এখানে অনেক ধরনের মানে বেশ সুন্দর করে সাজানো আছে। আপনার কলকাতা বোটানিক্যাল গার্ডেনের থেকে অনেকটাই ডিফারেন্ট। সো এইবার আপনাদেরকে দেখাচ্ছি, আমার পিছনে হচ্ছে ঝিল।
এখন যাচ্ছি আর একটা জায়গা। এটা ভীষণ একটা মানে ওয়েদারটা সত্যি এখন আমি বুঝতে পারছি যে ব্যাঙ্গালোরের ওয়েদারটা, বাইরে অ্যাকচুয়ালি টেম্পারেচার একটু এখানে আসার পর বেশ ঠান্ডা লাগছে, না গরম না ঠান্ডা, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এবং আমার এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফ্যান পেজ যেটা ফেসবুক পেজ, যেটাতে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই পেজটাকে ফলো করবেন আর সবাইকে শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, কম খরচে গোটা পৃথিবীটা কিভাবে ঘোরা যায় ফ্রিতে, আমার সাথে সাথে আপনারা গোটা পৃথিবীটা ঘুরতে পারেন। আমি চেষ্টা করছি জায়গায় জায়গায় যাব, ভিডিও বানাবো আর আপনাদেরকে দিতে থাকবো আমার সোর্সে, আপনারাও দেখে নেবেন বাড়ি থেকে বসে পৃথিবীটা। তাহলে আল্লাহ হাফেজ।